আমাকে তেইশ তারিখে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক দুদিনের মাথায় আমার কাছে আয়নার মতো তারা পরিষ্কার করে দিয়েছে যে কাদের মাধ্যমে, কিভাবে, কাদের ষড়যন্ত্রে আপনাকে গ্রেপ্তার করা হলো। কারণ আপনারা জেনে থাকবেন, না জানলে জানাই, পুলিশ ভাইদের ভিতরে বহু মানুষ এমন আছে যারা অন্যায়কে প্রশ্রয় দিতে চায় না, কিন্তু হুকুমের তাবেদার হয়ে তাদেরকে উপরের হুকুম বা অর্ডার ফলো করতে হয়। শুধু পুলিশ বাহিনী না, সে কোনো চাকরিতেই আপনার উপরের হুকুম ফলো করতে হবে, ব্যাস। কিন্তু সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে এই যে এখন সুযোগ পেয়ে বিভিন্ন বাসায়, ইভেন যারা এই চাকরি করে তাদের বাসায় মহিলাদের পর্যন্ত এই যে আক্রমণগুলো করতেছে এখন, আল্লাহ ইয়াজুবিল্লাহ, আল্লাহ এই সব মানুষদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন। আমাদের দ্বারা যারা কশিন কালেও এটা না হয়, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো এরা যারা আমাকে নিয়ে গেছে অ্যারেস্ট করে, আপনারা অনেকেই আমার কাছে অনেক কথা শুনতে চাচ্ছেন, আমি বলি না, চুপ থাকতে পছন্দ করি, কিন্তু খুব সহজেই আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটু মোটিভেট করার জন্যে। যে আমাকে যখন ধরে নিয়ে গেছে, দুদিনের মাথায় তারা আমার প্রতি ধরার পর থেকেই তারা প্লিজড ছিলেন, যারা ধরছে সবাই ধরার পর থেকেই ক্ষমা চাচ্ছে, মাপ চাচ্ছে, বলতেছে হুজুর বদদোয়া করেন না, আমরা হুকুমে উপরের আদেশে আপনাকে ধরে নিচ্ছি, এরকম নানান কথা। এবং সর্বোপরি কারা চক্রান্ত করে কোথা থেকে কিভাবে তথ্য দিয়ে আমাকে অ্যারেস্ট করানো হয়েছে, এগুলো সব আমার কাছে তারা ক্লিয়ারিফাই করছে একদম। তাহলে আমি কিন্তু সব জানি কে কারা কি করছে, কিন্তু আমি সেদিন বলছি না, আমি সবাইকে ক্ষমা করে দিছি, আলহামদুলিল্লাহ সবাইকে ক্ষমা করে দিছি। ইভেন জেলখানায় যাওয়ার সুবাদে বড় বড় নেতাকর্মীদের সাথে, রাজনৈতিক যারা বড় আর কি, তাদের সাথে সাক্ষাৎ লাভ হয়েছে, নামাজ পড়িয়েছি, তাদের জন্য দোয়া করছি। স্বাভাবিকভাবে আমার অভ্যাস হলো আশপাশের মানুষদের সাথে একটু মিশে চলা।
তো তাদের সাথে আন্তরিকতা হয়েছে, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা আমার সাথে সম্পর্কের মাধ্যম, যোগাযোগের মাধ্যম রেখে দিয়েছে। সিক্রেট কথা আপনাদেরকে একটু শেয়ার করি। আজকেও এবং গতকালকেও সর্বোচ্চ মহল থেকে আমার কাছে লোক পাঠানো হয়েছে। সর্বোচ্চ মহল, এটা আপনারা যাই বুঝেন বুঝে নেন, সেখান থেকে প্রতিনিধির লোক পাঠানো হয়েছে গোপনে যে হুজুর আপনি আপনার সাথে এই জেলখানায় ঢোকার ষড়যন্ত্রে যারা লিপ্ত ছিল এদের একটা লিস্ট আমাদের কাছে দেন, এটা বলছে। কিন্তু আমি তাদেরকে আশাহত করছি যে আমি তো ক্ষমা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তারা বারবার বলছে কেউ জানবে না, কিন্তু আমি সেটা দেইনি। কেন জানেন? কারণ সেখানকার কষ্ট তো আমি দেখে আসছি, সে কষ্ট তো আমি দেখে আসছি। আমার ভাই সে কষ্ট পাবে আমার কারণে, এটা আমি চাই না। আপনাদের কাছে করজোরে অনুরোধ করে বলতেছি, হাত দুইটা ধরে, কেউ কখনো কোনো মানুষকে মিথ্যা মামলায় বিভিন্ন আক্রোশে ষড়যন্ত্র করে, শত্রুতা করে, মনের ক্ষোভ থেকে মিথ্যা মামলায় ফাঁসায় দিবেন না। এটা আপনাদের কাছে আমি ইমাম সাহেব হয়ে হাত জোর করে বলতেছি। এটা যে কত কষ্টের আমি তো অল্প সময় উপলব্ধি করে আসছি। একটা বিষয় দেখেছি, বেশিরভাগ মানুষ কারো না কারো ষড়যন্ত্রের শিকার। বেশিরভাগ মানুষ, মেজরিটি পার্সন। খারাপ লাগতেছে আপনাদের? আমাদের আমার সাথে একজন ছিলেন এক সিট পরে, মনের আবেগ থেকে বলতেছি, লাস্টে একটা কথা বলবো সেই জন্যে। এক ব্যক্তি বিশাল এক মাদক চোরা কারবারের সাথে জড়িত, কোনো এক রাঘব বোয়াল। পুলিশের কাছে তথ্য আছে অমুক জায়গায় মাদক এভাবে সাপ্লাই হচ্ছে, গিয়ে হাতে নাতে বিশাল অঙ্কের এক মাদক দ্রব্য সহ লোকটাকে অ্যারেস্ট করা হয়েছে। রাস্তায় এসে, সে তো রাঘব বোয়াল, তা তো টাকা পয়সার অভাব নাই, সে পুলিশদের সাথে কন্ট্যাক্ট করছে, পঞ্চাশ লক্ষ টাকা দিব, আমার মামলা অন্য কারো উপরে চাপায় দাও। যারা দশ টাকার লোভ সামলাইতে পারে না, পঞ্চাশ লক্ষ টাকার লোভ বুঝেন অবস্থাটা কেমন।
তো কারে দিব মামলা? যারে পারেন দেন। আমাদের যাত্রাবাড়ি আড়তে একজন কাজ করে, নাম বলবো না আমি। এই লোকটা যাত্রাবাড়ি কাজ শেষ করে সন্ধ্যায় বাড়িতে ফিরতেছে, সোনারগাঁও। মাত্র গাড়ি থেকে নামছে, ওই পঞ্চাশ লক্ষ টাকা তার কাছ থেকে নিয়ে তাকে ছেড়ে দিয়ে তার সেই বিশাল মাদকের মামলা তার ঘাড়ের উপরে চাপাই দিছে। আজকে সাড়ে তিনটা বছর যাবৎ সে জেলখানার ভিতরে, চোদ্দ বছরের জেল হয়েছে। বলে হুজুর ছোট্ট একটা মেয়ে রেখে আসছিলাম, মাত্র তিন মাস বয়স ছিল তার, কি অবস্থা এখন জানি না। এরকম হাজারো মানুষ জেলখানার ভিতর আছে নির্দোষ। তো আমি তো ওই কষ্ট দেখে আসছি, আমার কারণে আরেকজন কষ্ট পাবে। আমি দোয়া করি কোনো শত্রুও যেন এই কষ্টে না পড়ে। খবরদার কেউ দয়া করে কোনো মানুষকে শত্রুতা আক্রোশের বশীভূত হয়ে এই জিনিসটা করবেন না, আল্লাহ ক্ষমা করবেন না। দুনিয়ার শাস্তি তো এটা সহজ, দুনিয়ার শাস্তি যতই হোক আখেরাতের তুলনায় অনেক কম। আল্লাহ যে কি শাস্তি আপনার জন্য বরাদ্দ করবে এটার আর কোনো শেষ নাই। আল্লাহ পাক সূরা দাহারের ভিতরে বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। ভালো মানুষের কিছু গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলেন, ভালো মানুষ তারাও ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি, যারা মানুষকে দান সদকা করে, খাবার খাওয়ায় মহব্বতে। ইয়াতীমা মিসকিনা ওয়া ইয়াতীমা, এতিমকে মিসকিনকে, ওয়া আসীরা, এবং যারা নিরপরাধ কয়েদিদেরকে মুক্তির জন্য নিজের অর্থ ব্যয় করে। এর আগে আমি আপনাদেরকে এ ব্যাপারে সংক্ষিপ্ত বলেছিলাম।
কারণ বাস্তব অভিজ্ঞতা তো ছিল না। এখন বুঝি আল্লাহ পাক এই কথাটা বলেছেন। সচরাচর মানুষকে কথা বলতে শুনি না, কিন্তু খুব বেশি বলা দরকার। মসজিদে টাকা দান করার বহু লোক আছে, মাদ্রাসায় বহু লোক টাকা দান করার আছে। নিরপরাধ কয়েদিদের এই বন্দি থেকে মুক্তির ব্যবস্থা করতে মানুষের চেতনা নাই, যা বিবেক জাগ্রত হয় না। এজন্য যদি পারেন আপনার আশপাশে আপনার বন্ধু বান্ধবের ভিতরে, আপনার আত্মীয় স্বজনের ভিতরে কেউ যদি নিরপরাধ অবস্থায় গ্রেপ্তার হয়, তাকে মুক্তির জন্য কিছু ফিকির কইরেন, আল্লাহ আপনাকে এই উসিলায় জান্নাত দান করবে। ভয় তারে ধরছে, তার কাছে আমি গেলে না জানি আবার আমারেও ধরে নেয়। যেই ভালোবাসা হয় আল্লাহর জন্যে, সেই ভালোবাসার দীর্ঘায়ু হয় জান্নাত পর্যন্ত। তো আমাদের এই মহাব্বত আর ভালোবাসা যেন আল্লাহ জান্নাত পর্যন্ত লম্বা বানায় দেন। আর যদি ভালোবাসা হয় দুনিয়ার কোনো স্বার্থের জন্যে, ভালোবাসা যদি হয় টাকা পয়সার জন্যে, ভালোবাসা যদি হয় সম্পদের জন্যে, ভালোবাসা যদি হয় পদের জন্যে, এক কথায় দুনিয়াবি স্বার্থে যদি ভালোবাসা হয়, যতদিন স্বার্থ আছে ততদিন ভালোবাসা আছে, ঠিক কি না? স্বার্থ যদি ফুরে যায়, ভালোবাসার সমস্ত মানুষকে বিপদে ফেলে পালাতেও দ্বিতীয়বার ভাবে না।